অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তৃতীয়বার মোদী সরকারের শপথ গ্রহণের পর আজ পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন। সেখানে মধ্যবিত্তদের জন্য আয়করে বিশেষ ছাড় দেওয়া হয়েছে। বাজেটে আয়কর নিয়ে বড় চমক দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। তিনি জানিয়েছেন, বার্ষিক বারো লক্ষ টাকা অবধি আয়ে কোনো ট্যাক্স বা আয়কর লাগবে না। বার্ষিক বারো লক্ষ টাকা পর্যন্ত কোনো আয়কর দিতে হবে না। অর্থাৎ যাদের মাসে এক লক্ষ টাকা ইনকাম, তাদের কোনোভাবে এখন ট্যাক্স দিতে হবে না। এই ছাড়টি দেখানো হবে এইটি সেভেন এ ধারাতে। বছরে বারো লক্ষ টাকা আয়ে আশি হাজার টাকার সাশ্রয় হবে। নতুন আয়কর কাঠামোয় বারো লক্ষ টাকা পর্যন্ত আয়কর মুক্ত থাকবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এদিন তিনি বলেছেন, সরকারি এবং বেসরকারি সংস্থার বেতনভোগীদের বছরে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আয়ে শূন্য রাখা হয়েছে করের পরিমাণ। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গত বছরের পূর্ণাঙ্গ বাজেটে নতুন কর কাঠামোর ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণ পঞ্চাশ হাজার থেকে বাড়িয়ে পঁচাত্তর হাজার টাকা করেন। সেই নিয়মের কোনো পরিবর্তন করেননি তিনি। ফলে বেতনভোগীদের ক্ষেত্রে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আয়ে কোনো কর দিতে হবে না। নয়া স্ল্যাব ঘোষণা করেছেন নির্মলা সীতারামন। সেখানে বলা হয়েছে, শূন্য থেকে চার লক্ষ টাকা পর্যন্ত আয়কর শূন্য, চার থেকে আট লক্ষ টাকা পর্যন্ত আয় হলে কর দিতে হবে পাঁচ শতাংশ, আট থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ে কর দিতে হবে দশ শতাংশ, বারো লক্ষ টাকা থেকে ষোলো লক্ষ টাকা পর্যন্ত হলে পনেরো শতাংশ কর দিতে হবে, আর ষোলো থেকে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত আয়ে কর দিতে হবে কুড়ি শতাংশ। আয় বার্ষিক কুড়ি লক্ষ টাকা থেকে চব্বিশ লক্ষ টাকা পর্যন্ত হলে পঁচিশ শতাংশ কর দিতে হবে, আর চব্বিশ লক্ষের বেশি আয় হলে সেক্ষেত্রে কর দিতে হবে তিরিশ শতাংশ। এছাড়া অর্থমন্ত্রী ঘোষণা করেছেন, আগামী সপ্তাহে আসছে নতুন আয়কর বিল। প্রবীণদের জন্যেও বড় ঘোষণা করেছে এই বাজেটে। পঞ্চাশ হাজার থেকে বেড়ে এক লক্ষ টাকা পর্যন্ত আয়করে ছাড় মিলবে। প্রবীণদের জন্য এটা নিঃসন্দেহে সুখবর। চল্লিশ হাজার বেড়ে টিডিএসে ছ লক্ষ পর্যন্ত ছাড় দেওয়া হলো। নতুন বিলে আয়কর কাঠামো আরও সরল করা হবে, এমনই আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী।
এতদিন পর্যন্ত পুরনো আয়কর কাঠামো অর্থাৎ ওল্ড রেজিমে কর দেওয়া যেত, তাতে বার্ষিক আড়াই লক্ষ টাকা অবধি আয়ে কোনো কর দিতে হতো না। তারপর বার্ষিক আড়াই থেকে পাঁচ লক্ষ টাকা অবধি আয়ের ক্ষেত্রে পাঁচ শতাংশ কর দিতে হতো। বার্ষিক পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ টাকা আয়ের ক্ষেত্রে কুড়ি শতাংশ এবং বার্ষিক দশ লক্ষ টাকার বেশি আয়ের ক্ষেত্রে তিরিশ শতাংশ কর দিতে হতো। এছাড়াও নিউ রেজিমে কর দেওয়া যায়, সেখানে বার্ষিক তিন লক্ষ অবধি আয়ে কোনো কর দিতে হয় না, তবে তার উপরে আর কোনো কর ছাড় নেই। বার্ষিক তবে তার ওপর আর কোনো কর ছাড় নেই। বার্ষিক তিন লক্ষ এক টাকা থেকে সাত লক্ষ অবধি আয়ে পাঁচ শতাংশ কর দিতে হতো। বার্ষিক সাত লক্ষ এক টাকা থেকে দশ লক্ষ টাকা আয়ে দশ শতাংশ এবং বার্ষিক দশ থেকে বারো লক্ষ টাকা অবধি আয়ে পনেরো শতাংশ আর বারো থেকে পনেরো লক্ষ টাকা অবধি আয়ে কুড়ি শতাংশ এবং বার্ষিক পনেরো লক্ষ টাকার বেশি আয়ে তিরিশ শতাংশ কর দিতে হতো। সেই আয়করে এখন দেওয়া হলো নতুন ছাড়। বার্ষিক আয় এবং করের হারের স্ল্যাবটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই নতুন স্ল্যাব কখন আপনার জন্য প্রযোজ্য হবে? যখন আপনার ইনকাম বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকার বেশি হবে, তখনই এই স্ল্যাব অনুযায়ী ট্যাক্স পড়বে। যদি আপনার বাৎসরিক ইনকাম বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকার নিচে থাকে, তবে আপনাকে কোনো রকম ট্যাক্স দিতে হবে না। কিন্তু বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকার যদি বেশি হয়, তবে আপনাকে এই স্ল্যাব অনুযায়ী, এই নতুন স্ল্যাব অনুযায়ী পুরো ট্যাক্স দিতে হবে। নতুন আয়কর ছাড় নিয়ে প্রতি বছরের মতো এবছরও উৎসাহ ছিল মধ্যবিত্তদের, তবে এতটা চমক আশা করেনি বোধহয় কেউই।
ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে Subscribe করে রাখুন। ধন্যবাদ।